তোর মাইয়াফোয়ারে ফর্দাওয়ালা বানা। হালিয়া তোর মাইয়াফোয়া বেফর্দা চলনর হারনে যেত্তে দুজখত যা ফরিবো, এন সময় হইবো দে, ربنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل। আল্লাহ, আঁরে দি ফেডাইয়ে দে স্কুলর মাইজে, আঁরে দি ফেডাইয়ে দে কেলাবর মাইজে আঁর জামাইয়ে, ঝিয়ে হইবো দে আঁর বাফে, আঁরে বেফর্দা চলাইয়ে দে আঁর জামাইয়ে, বউয়ে হইবো দে জামাইয়ে, ঝির ফোয়ায় হইবো দে আঁর বাফে। ربنا آتهم ضعفين من العذاب ولعنهم لعنا كبيرا। আল্লাহ, এন্ডইল্যা মা বাপ, এন্ডইল্যা জামাই, অনরে ডবল শাস্তি দিয়া ফরিবো আঁত্তুন বারা। এ হতাল্লাই আল্লায় হদ্দে, جاگنا ہے جاگ لے، افلاک کی سایہ تلے، جاگنا ہے جاگ لے، افلاک کی سایہ تلے، حشر تک سونے پڑے گا خاک کی سایہ تلے۔ لا الہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ محمد رسول اللہ۔ حسبی ربی جل اللہ، ما فی قلبی غیر اللہ، نور محمد صلی اللہ، لا الہ الا اللہ۔ এতল্লাই অ বাজি অল, ওয়াজ ইন উনিয়েরে উদা ঘরত বই ন তাইবা, ইন উদা বান্দি দিলর ভুতরে, অন্তরর ভুতরে বেড়াইয়েরে রাই ন দিয়ো, ইন আমল গরিবার চেষ্টা গরো। ওয়াজ উইন্যো ফোয়া ছলরে নমাজি বানাইবাল্লাই, বউরে ফর্দাওয়ালা বানাইবাল্লাই, ঝির ফোয়ারে ফর্দাওয়ালা বানাইবাল্লাই, এগিন মতে আমল গরো। কি গরো হঅ? عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی۔ عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی۔ یہ خاکی اپنے فطرت میں نہ نوری ہے نہ ناری۔ আমল গরিবা না ওয়া? আমল গইল্লে লাভ। আমল গইল্লে কি? লাভ। হযরত বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক্কান ঘটনা হইর, খেয়াল গরি উইন্নন। আল্লাহর নবী মেরাজ শরীফ গিয়ে, হডে গিয়ে দে রোয়া? মেরাজ শরীফ গিয়ে, এত্তুন আল্লাহর পয়গাম্বরে এডে বেহেশতত বেড়াইয়ে, দোজখ পরিদর্শন গরি চাইয়ে, আইয়েরে ফজরর নমাজর অক্তর মইধ্যে হযরত বেলালরে ডাকের। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم لبلال عند صلاة الفجر: يا بلال، حدثني بأرجى عمل عملته في الإسلام. আল্লাহর নবী বেলালরে ফজরর নমাজর অক্ত ডাকিয়েরে হদ্দে, বেলাল, তুঁই ইসলাম ধর্ম গ্রহণ গরনর ফরে, মুসলমান অনর ফরে, তুঁই হন আরজা আমল গরিয়ো দে, হন নেক আমল গরিয়ো দে, আঁরে এক্কানা হঅ, আঁই এক্কানা উনতিয়াম, হাদ্দিসনি, আঁরে বয়ান গরো, আঁরে হঅ, কিল্লাই? فإني سمعت دف نعليك بين يدي في الجنة. ও বেলাল, আঁই মেরাজ শরীফ গেলাম দে এডে, বেহেশতর মাইদে বেড়াইবার সত তুই বেলাল আঁর আগে আগে বেহেশতর মাইদে জুতা ঠেঙ্গত দিয়েরে আইট্টস যে, তোর জুতায় দপ্পর দপ্পর বাড়ি খাইয়ে দে আমি নিজর হানে ফুন্নি। সুবহানাল্লাহ। তোর জুতা, سمعت دف نعليك, তোর দুনো জুতার আওয়াজ আঁই নিজর হানে উন্নি দি, তুই এন্ডইল্যা এন আঁর ফোঁয়ারে জন্নতত জুতা ঠেঙ্গত দিয়েরে বেড়াইছস যে, ইন এনে ন অয়, নিশ্চয় হনো আমল গরিয়স। কি গরিয়স? মাতো না। নিশ্চয় হনো কি গরিয়স? ইন হনো আমলর বিনিময় অইয়্যে। ইন এনে এনে ন অয়। কি আমল গরিয়স আঁরে এক্কানা হঅ চাই। হযরত বেলালে জোয়াব দের, ইয়া রাসূলুল্লাহ, আঁই আমল গরিগি দে অনর ওয়াজ মতে, অনে ওয়াজ গরিগিয়ন দে, তাহাইয়াতুল উজুর নমাজ ফরিবেল্লাই। কিয়র নমাজ? তাহাইয়াতুল উজুর নমাজ ফরিবেল্লাই অনে ওয়াজ গরিগিয়ন দে, আঁই এই ওয়াজ মতে আমল গইজ্জি দে, যেত্তে যেত্তে উজু বানাই, এত্তে এত্তে তাহাইয়াতুল উজু।